তা আমার মনে হয় সংবিধানে যেটা দরকার সেটা হচ্ছে নাগরিক হিসেবে আমরা বাংলাদেশে এটা তো এস্টাবলিশ হয়ে গেছে। তো এখন হচ্ছে জাতি হিসাবে ওখানে বাঙালি আছে, ওখানে স্পষ্ট করে জাতি হিসাবে বাঙালির জায়গা চাকমা, মারমা, ত্রিপুরা, সাঁওতাল, মণিপুরি, গারো যা যা আছে, আমরা লিখলে না দুটো পৃষ্ঠা যুক্ত হবে। সংবিধান তো এমনি অনেক একটা বড় বই, তো সেখানে আর এক দুটো পৃষ্ঠা যুক্ত হলে আমার মনে হয় ক্ষতির কিছু নেই।
কিন্তু ওখানে মধ্যে নাই, এটা ওখানে বাদ দেওয়া হয়েছে।
তো আমার কাছে এখানে বাদ দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তো আমার কাছে মনে হয় যে এই ব্যাপারটা করাটা খুবই জরুরি এবং এইখানে আমার মনে হয় এই জায়গাটা আমাদের পরিবর্তন আনাটা দরকার।
বাঙালি জাতি বাদ দেওয়া হয়েছে।
তো এখানে হলো কি, উনরা করলেন যে জিনিসটা, উনরা বললেন ধর্মনিরপেক্ষতাটা বাদ দিলেন আর রাষ্ট্রধর্মটা ওরা রেখে দিলেন। তাহলে কি দাঁড়ালো? ধর্মনিরপেক্ষতা আর রাষ্ট্রধর্ম থাকার পরও সেখানে সংখ্যালঘুদের পর নির্যাতন হয়েছে, বিভিন্নভাবে তাদের পর চড়াও হয়েছে। তো সংখ্যালঘু অধিকার, ধর্মীয় অধিকার রক্ষা করা যায়নি। আর এবার ধর্মনিরপেক্ষতাটা বাদ দিলেন। আর ধর্মনিরপেক্ষতা আওয়ামী লীগের কোনো ব্যাপার না, এটা আওয়ামী লীগের ব্যাপার বলে যেটা চালানো হয়েছে এটা ঠিক না। এটা হচ্ছে 50-60-এর দশকে যখন পাকিস্তান রাষ্ট্র ধর্মের নামে এখানে শাসন করত, শোষণ করত, তখন রাজপথে স্লোগান উঠেছিল ধর্মের নামে। বদিউল ভাই এই মিছিলে ছিলেন। তো ধর্মের নামে শাসন করা চলবে না, ধর্মের নামে শোষণ করা চলবে না, অর্থাৎ ধর্মকে রাষ্ট্র থেকে বিযুক্ত করতে হবে। অর্থাৎ তখন বোধটা তৈরি হয়েছিল যে ধর্ম থাকবে মসজিদে, মন্দিরে, গির্জায়, ধর্মে ধর্মের জায়গায় থাকবে, ধর্ম প্রয়োজনে মানুষের হৃদয়ে থাকবে, কিন্তু রাষ্ট্র হবে একটা পার্থিব রাষ্ট্র, ইহজাগতিক রাষ্ট্র, যেখানে ধর্ম বিযুক্ত হবে। অর্থাৎ সেখানে সেকুলারিজমের এই কনসেপ্টটাকে যুক্ত করা হয়। যদিও সেকুলার শব্দটা ধর্মনিরপেক্ষের চেয়ে আরও একটু ব্রড শব্দ, কেননা সেকুলার মানে হচ্ছে কেবলমাত্র ধর্মনিরপেক্ষ নয়, এটা জাতি নিরপেক্ষ, ভাষা নিরপেক্ষ, লিঙ্গ নিরপেক্ষ, অর্থাৎ একটা ইহজাতিকতাবাদ। তো এই জায়গাটা আমরা ব্যাখ্যাটাকে আরো একটু প্রসারিত করতে পারি, কিন্তু এটাকে বাদ দেওয়া এবং সংবিধানে যেটা রয়েছে যেভাবে ব্যাখ্যা আছে কিংবা সেই ব্যাখ্যাটাকে আরো প্রসারিত করা যায়, কিন্তু এটাকে বাদ দেওয়ার মধ্য দিয়ে এখানে তাহলে কি চাচ্ছি আমরা? যারা সেদিন ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল তারাই কি পিছন থেকে উস্কানি দিচ্ছে কিনা, আমার এই প্রশ্নটা সঙ্গত কারণে এসে যায়। কেননা ঘটনা হচ্ছে যে এখানে ধর্ম বিভিন্ন সময় ধর্মের নামে বিভিন্ন আন্দোলনকে প্রতিহত করার চেষ্টা করা হয়েছে। যখন আমরা বলেছি যে যখন রাজপথে স্লোগান উঠেছিল তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, তখন একদল স্লোগান দিয়েছিল তোমার আমার ঠিকানা মক্কা মদিনা।
তো তখন আমরা বলেছি যে মক্কা মদিনা আমাদের তীর্থস্থান, কিন্তু এটা আমাদের ঠিকানা না, আমরাই পদ্মা মেঘনা যমুনার পাড়ে বসত করি। যখন স্লোগান জয় বাংলা স্লোগান এসেছিল তখন বলা হয়েছিল জয় বাংলা জয় হিন্দ, লুঙ্গি খুলে ধুতি পিন। কিন্তু এতে জয় বাংলার জয়যাত্রা থামে নাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে। তো এখন প্রশ্নটা হচ্ছে এই পরাজিত শক্তিরা তারা কি আজকে কৌশলে এই ধরনের বক্তব্য হাজির করছে কিনা, কিংবা এই ধরনের বক্তব্য পিছনে তাদের উস্কানি আছে কিনা, এই প্রশ্নটা কিন্তু সঙ্গতভাবেই এসে যায়।